হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পর আমরা সব ভাই মিলে আবার আসছি দুদু মার্কেট, সে ভাইরাল মুড়ি ভর্তা খেতে। এই যে আমার সাথে আছে সায়েম, সাকিব, সামনে আছে সাজিদ। আমরা এখন রওনা দিয়েছি এই বসিলার দুদু মার্কেট ওই পারে। এখন এই যে আমরা রিক্সায় আছি। সাজিদ, কিছু বলবা? বলো, হাই দাও। চলে আসলাম দুদু মার্কেটের কাছাকাছি।
একটা বিয়ে হইব ভাই, একটা আনন্দ করতে হয় না অনেকদিন ধরে।
আর এই যে গ্রামে, গ্রামীণ পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। এখানে মনে হয় মেলা হচ্ছে, ওই যে সামনে আমি দেখতে পাচ্ছি মেলাটা। নৌকা উপরের দিকে উঠতেছে, নামতেছে। তোমরা কি দেখছো? এখনো কেউ দেখো নাই? দেখাইতেছি, দাঁড়াও। ওই যে, এই যে মেলা, খুব সুন্দর মেলা। এই যে আমরা দুদু মার্কেট চলে আসছি, এখন নামাজে যাব। কিন্তু ঘটনা হলো, গতবার যখন আসছিলাম তখন এই সময় বৃষ্টি হয়েছিল, এই তখন শামীম ছিল, এবার শামীম নাই নাকি সাজিদ? শামীম নাই নাকি? তুমি কিছু বলতে চাও শামীমের উদ্দেশ্যে?
শামীম ভাই থাকলে অনেক ভালো হতো।
সিঙ্গাপুর থেকে চলে আসো শামীম। শুক্রবার, তাই অনেক ভিড়, অনেক কষ্টে পর বসতে পারলাম। সাহেব, তুমি কি মুড়ি ভর্তা খাইতে আসছো? হ্যাঁ, আগে পর আসছিলা? এই প্রথম আসছো? হ্যাঁ, তোমার অনেক খুশি লাগতেছে।
একলাই খাবার সব মুড়ি।
তুমি কি একলাই খেতে চাও সবগুলি? তোমার দাঁত দেখাও তো সবাইকে, দেখি তোমার দাঁত ঠিক আছে নি?
মামুন ভাইয়ের পাগলা মুড়ি মাখা।
তাই?
হ্যাঁ।
আগে লেবুগুলি সুন্দর করে দিতে হবে, নাহলে টেস্ট পাওয়া যাবে না। এই যে লেবু।
যে সবাই হাত দিয়ে খায়, কিন্তু আবার জীবাণু।
হ্যাঁ।
তারপর এই যে মশলাগুলি সুন্দর করে
সবাই কিন্তু এই যে হাত ধুয়ে তারপরে মুড়ি মাখবেন।
ধাক্কা আবার
হ্যাঁ,
বেশি লড়াইও না, তাহলে কিন্তু আবার ভিডিও লস।
ও বেশি দিচ্ছে, 300 টাকা চালাক।
একটা ধনিয়া পাতার ঘাস পাওয়া গেছে, ধনিয়া পাতা না পুদিনা পাতা।
না না, এটা ইয়া
পুদিনা পাতা।
আসলে চালা গেছে, 200 টাকা লইলো।
এ খালি হয়ে যাবে, আর বেশি খাওয়া লাগবে না। ঠিক আছে।
হুম হুম।
না, বিসমিল্লাহ বলে সবাই শুরু করুন।
আইসি একটু।
খাওয়া দাওয়া শেষ, সাকিব ভাইয়া বেল দিচ্ছে।
তো আজকে টিপ দিচ্ছে সাকিব আর আমি। কও
কি কি?
তুমি আর সাকিব দিচ্ছে এটা কও।
হ্যাঁ, আমি আর সাকিব ভাইয়া বিল দিয়েছি। দেখবো আমাদের মামুন ভাইয়া কি খাওয়ায়।
চরকি ডান্স দিবে এখন মামুন ভাইয়া।
আমরা খাওয়াবো, আমি খাওয়াবো আমার তরফ থেকে আল্লাহর রহমতে।
হ্যাঁ।
যে বাতাস রিক্সা দিয়ে যাওয়ার সময়।